তো বন্ধুরা, আজকের কিন্তু আইপিএলের ফিকচার্স রিলিজ হয়েছে, সেই সম্পর্কে কথা বলবো এবং তার পাশাপাশি আরসিবিকে নিয়ে কথা বলবো অ্যান্ড আর একটা স্যাড নিউজ সম্পর্কে কিন্তু কথা বলবো। তো তাই বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এক্ষেত্রে ভিডিওটা চলো স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আইপিএলের ফিকচার্স কিন্তু রিলিজ করে দিয়েছে বিসিসিআই। তো তোমরা যদি সেই ফিকচার্সগুলো নিতে চাও সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তোমরা হচ্ছে আইপিএল কিংবা যে কোনো টিমের ওয়েবসাইট মানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে গিয়ে কিন্তু পেয়ে যেতে পারো ফিকচার্সগুলি। তো অবশ্যই সেমিফাইনাল যে ম্যাচটা রয়েছে ফার্স্ট, সেই ম্যাচটা এবং এলিমিনেটর ম্যাচটা হতে চলেছে কিন্তু আহমেদাবাদে এবং ফাইনাল অ্যান্ড সেকেন্ড সেমিফাইনাল ম্যাচটা হতে চলেছে চেন্নাইয়ে। তো অবশ্যই এটাই কিন্তু জোরালো আপডেট বেরিয়ে আসছে। তো বন্ধুরা, এবারে কথা বলবো আরসিবি পাঞ্জাব ম্যাচ নিয়ে। তো পাঞ্জাব কিন্তু ফার্স্টে ব্যাটে নেমে কিন্তু শিখর ধাওয়ান 45 রান করেছে, জিতেশ শর্মা 27 এবং পি সিং কিন্তু করেছে 25 রান। তো সেই রানের ওপর ভর করে কিন্তু তারা 176 রান করেছে 6 উইকেট হারিয়ে। তো বন্ধুরা, উল্টো দিকে 177 রানের টার্গেটে কিন্তু ব্যাট করতে নেমে আরসিবি কিন্তু স্টার্টটা অতটাও ভালো করতে পারেনি, কারণ তাদের কিন্তু ওপেনার ফ্যাফ ডুপ্লেসি কিন্তু আউট হয়ে গিয়েছিলেন, ম্যাক্সওয়েলও কিন্তু বেশি রান পাননি এই ম্যাচেও। তো বিরাট কোহলি কিন্তু উল্টো দিকে দাঁড়িয়েছিলেন এবং তিনি কিন্তু 49 বলে 77 রান করেছেন এবং দীনেশ কার্তিক কিন্তু 10 বলে 28 রান করেছে, খুবই ক্রুশিয়াল মোমেন্টে not out ছিলেন তিনি। এবং রজত পাতিদার কিন্তু 18 বলে 18 রান করেছেন। তো এই রানের ওপর ভর করে কিন্তু অবশ্যই আরসিবি রানটা চেস করে নেয় 19 ওভার 2 বলে 6 উইকেট হারিয়ে। তো এই ম্যাচটা কিন্তু আরসিবি 4 উইকেটের মাধ্যমে জিতে গিয়েছে। তো এই ছিল বন্ধুরা আরসিবি অ্যান্ড পাঞ্জাব ম্যাচের রিভিউ। তো বন্ধুরা, একটা দুঃসংবাদ বেরিয়ে আসছে অবশ্যই কিন্তু বাংলার ধোনি ফ্যানদেরকে নিয়ে। তো যারা কিন্তু ধোনি সাপোর্ট করেন ধোনিকে, তারা কিন্তু অবশ্যই এক্ষেত্রে খারাপ খবর, কারণ তারা ভেবেছিলেন, অনেকেই ভেবেছিলেন যে কলকাতা এবং চেন্নাইয়ের যে ম্যাচটা হবে ইডেন গার্ডেনে, সেই ম্যাচে কিন্তু অনেকেই ধোনির শেষ ম্যাচ হিসেবে সেই ম্যাচটা দেখতে যাবেন। তো সেটা কিন্তু হচ্ছে না, কারণ এক্ষেত্রে কিন্তু চেন্নাইয়ের সঙ্গে কলকাতার একটি ম্যাচই পড়েছে এবং সেই ম্যাচটা কিন্তু দিল্লির ম্যাচের পরের যে ম্যাচটা সেই ম্যাচটা, এবং সেই ম্যাচটা হতে চলেছে অবশ্যই চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে এবং কলকাতার হোম গ্রাউন্ডে চেন্নাইয়ের সাথে কোনো ম্যাচ নেই। সেই কারণেই কিন্তু এক্ষেত্রে হয়তো ধোনি তার শেষ ম্যাচ খেলে ফেলেছেন ইডেন গার্ডেনে গত বছরেই। তো এই ছিল কিছু আপডেট। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও অ্যান্ড চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.